প্রবাসীদের অনুকূলে বেশ কিছু নতুন সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব। ফলে এখন থেকে নির্দিষ্ট সময়ে বেতন পাওয়ার পাশাপাশি বাড়বে বেশ কিছু সুবিধাও। সৌদি সরকারের এমন সিদ্ধান্তে খুশি দেশটিতে অবস্থান করা প্রবাসী বাংলাদেশিরাও।
দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় আবারও বাড়তে শুরু করেছে প্রবাসী আয়। কেন্দ্রীয় ব্যাংকের হিসাব বলছে, ২০ আগস্ট পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছে ১৫৩ কোটি ডলার, যা আগের বছরের একই সময়ে ছিল ১১২ কোটি ডলার। রিজার্ভ সংকট কাটাতে চলতি আগস্টের প্রবাসী আয়কে ইতিবাচক হিসেবে দেখছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur.
Remittance বাড়ছে অ্যাজ অফ নাও। এটা আমাদের গতকাল কত না 9.5%-এর মতো বেশি ছিল গত বছরের সেম পিরিয়ডের চাইতে। আমরা আশাবাদী।
ব্যবসায়ীরা বলছেন, প্রবাসী আয় বাড়ায় কমবে ডলার সংকট, কমবে আমদানি খরচও।
ডলারের উপরে যে ক্রাইসিস ছিল সেই ক্রাইসিসটা আস্তে আস্তে কেটে যাচ্ছে এবং আমরা মনে করছি যে ডলার ক্রাইসিস কেটে গেলে আমাদের এই ইম্পোর্ট নিয়ে সমস্যা হবে না। ব্যাংকগুলোতে আমাদের এলসি ওপেন করার বিষয় নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, আমরা সহজে ইম্পোর্ট করতে পারবো।
বিশ্লেষকরা বলছেন, রেমিটেন্স যোদ্ধাদের দিতে হবে বিশেষ সুবিধা। রাষ্ট্রীয় সুবিধা পেলে আরও বাড়বে প্রবাসী আয়।
আছেন তাদের জন্য একটা রেমিটেন্স কার্ড দেওয়া যায় কেন? যদিও 2.5% যে প্রণোদনা বাংলাদেশ ব্যাংক থেকে দেয়া হচ্ছে, আসলে ক্যাশ ইনসেন্টিভের বাইরে একটা যদি রিকগনিশন দেয়া যায়, তারাই তো আমাদের সবচেয়ে বড় ভিআইপি, তারা আমাদের ইকোনমিতে যেভাবে কন্ট্রিবিউট করছে, সেই কার্ডটা দিয়ে তারা এয়ারপোর্টে তাদের জন্য বিশেষ সার্ভিস, বিশেষ সুবিধা, যদিও প্রবাসীদের আলাদা লাইন আছে, কিন্তু তাদের বিড়ম্বনার কিন্তু শেষ নাই। তাদের জন্য সরকারিভাবেই বা এয়ারলাইন্সগুলোর পক্ষ থেকে বিভিন্ন ধরনের যে সুবিধা, সেই সুবিধাগুলো দেয়া।
বৈধ পথে রেমিটেন্স প্রবাহ বাড়াতে হুন্ডি বন্ধের তাগিদও তার।
22 বিলিয়ন ডলারের মতো বছরে আসে, সেটা অন্তত এটাকে 26, 27 বা 30 বিলিয়ন ডলার পর্যন্ত নেওয়া সম্ভব। আমরা
অতীতে গৃহকর্মী ভিসায় যাওয়া শ্রমিকদের বেতন হাতে দেওয়া হলেও এখন থেকে দিতে হবে ব্যাংকের মাধ্যমে। ফলে দূর হবে প্রবাসীদের সময় মতো বেতন না পাওয়ার সমস্যা।
এই আইনের মাধ্যমে আমাদের এই গৃহকর্মীদের যে বেতন ভাতার যে সমস্যাটা, সেই সমস্যাটা একরকম সমাধানের পথে বলা যায়। কিন্তু যারা নতুন অনেকদিন ধরে যারা আছে তাদের ক্ষেত্রে কি ধরনের অবস্থা হবে? তাদের ক্ষেত্রেও একই, তারাও ই ওয়ালেটের মাধ্যমে এই আইনের আওতায় তারাও চলে আসবে এবং আগামী 2025 থেকে, জানুয়ারি 2025 থেকে বাধ্যতামূলকভাবে সকল গৃহকর্মী সহ যে কোনো কর্মচারী কর্মকর্তা সকলের বেতন ভাতা কিন্তু ই ওয়ালেট অথবা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করার একটা নিয়ম তারা জারি করেছে।
এদিকে নতুন বছরের নতুন নিয়মে নানান চ্যালেঞ্জ থাকলেও শঙ্কিত নন প্রবাসীরা। রাজতান্ত্রিক সৌদি সরকার প্রবাসী বান্ধব নীতিতে রয়েছে বলেও মনে করছেন এই কমিউনিটি নেতা।
নতুন
অবশেষে প্রবাসী বাংলাদেশিদের পেনশন সিস্টেম নিয়ে বড় সুখবর আসলো। পেনশন সিস্টেম এবং রেমিটেন্স কার্ড উভয় প্রবাসী বাংলাদেশি কর্মীরা পাবেন। এমনকি প্রবাসী বাংলাদেশিদের বৈধ পথের রেমিটেন্স প্রবাহ বাড়াতে প্রবাসী কর্মীদের জন্য রেমিটেন্স কার্ড প্রবর্তনের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। এমনকি বর্তমানে সৌদি আরবে প্রবাসী বাংলাদেশ ও অন্যান্য দেশের নাগরিকদের জন্য সময় মতো বেতন সহ আরও অনেকগুলো সুযোগ সুবিধা জারি করেছে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান।